আজকে আপনাদের সাথে আমি প্লাটার সাজানোটা শেয়ার করব। প্রথমে আমি ডালাকে সুন্দর করে র্যাপিং করে নিলাম, এরপর ছোট্ট একটা প্লেট নিয়ে নিলাম আর তার উপর দিয়ে দিচ্ছি আমার হোল চিকেনটা। আর এই ডালাটা সাজানোর আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তাই মানহা যখনই আবদার করলো ও পোলাও রোস্ট খেতে যায়, তখনই আমি আর ডালাটা মানে সাজানোর প্ল্যানই করে ফেললাম। তো এরপর আমি চারদিকে পোলাওকে সুন্দর করে ছিটিয়ে দিব এবং এগুলোকে ডিম এবং কাবাব দিয়ে সাজাবো। আজকে আমি চিকেন কাবাব করেছি। আর আমি ডালাটা সাজাতে গিয়ে দেখছি যে যখন চিকেনটা মাঝখানে আছে চিকেনে একটু একটু করে রাইস লেগে যাচ্ছে, সেজন্য আমি চিকেনটাকে উঠিয়ে নিলাম যাতে সুন্দর করে রাইসটাকে সাজানো যায় এবং চিকেনটা ফ্রেশ থাকে। তো এরপর আমি ডিম এবং কাবাবকে সুন্দর করে একটু চাপ দিয়ে দিয়ে বসিয়ে নিলাম। আমার ডালাটা মাঝারি সাইজের একটা ডালা ছিল এবং শসাগুলোকে সাজিয়ে দিচ্ছি। আর ডেকোরেশনের জন্য আমি শসা, গাজর এবং লেবুটা নিয়েছি। রোস্ট পোলাওর সাথে যেটা খেতে সবাই পছন্দ করে সে আইটেমগুলোই আমি সাথে রেখেছি। মাঝে মাঝে ভিন্নতা আনতে, খাওয়ার রুচির পরিবর্তনের জন্য এরকম ডালা সাজালে বাসার সবাই যেরকম খুশি হয় আর নিজেরও খুব ভালো লাগে আনকমন কিছু করতে পারলে। আর গাজরগুলোকে আমি একটু ডেকোরেটিভ করে গোল গোল করে পাতলা পাতলা করেই কেটে নিয়েছি, অন্য কিছুই আর করিনি। আর আমি সাথে একটা সালাদ আইটেম রেখেছি, সেটা হলো কোলস্লো সালাদ, যেই সালাদটা আমাদের সবার খুবই পছন্দের। এই তো আমার হয়ে গেল ডালা সাজানো। আমি কাঁচামরিচগুলো একটু সুন্দর করে উঠিয়ে দিচ্ছি যাতে ডালাটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগে। তো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট কোলস্লো সালাদটা মেখে আমি ডালার সাইডে দিয়ে দিব। এবার আমি কোলস্লো সালাদে বাঁধাকপি, গাজর এবং শসা দিয়েছি, খুবই কুচি কুচি করে এগুলোকে কেটে নিয়েছি। এরপর মেয়োনিজ এবং গোলমরিচ মরিচ দিয়েই আমি মাখিয়ে নিয়েছি। আর এরপর আমি চিকেনের সাইডেই কোলস্লো সালাদটা দিয়ে দিচ্ছি, যেটা খেতে বাসার সবাই খুব পছন্দ করে এবং আমার নিজেরও পার্সোনালি খুব পছন্দ। আর এই যে কমপ্লিট হয়ে গেল আমার ডালা। কেমন লাগলো আমার ডালা সাজানো? আর আশা করছি সবাই বাসায় একবার করে দেখবেন। আজকের মতো এখানেই শেষ।